এই অসহায় চাষি মাছওয়ালার কাছে মাছ চাইলো, সে তো দিলই না, বরং মারলো একটা জারি। আর এই দৃশ্যটা আমার নজরে পড়ার পর আমি তারা ডাক দিই। আল্লাহ আসুন।
হ্যাঁ,
ওই চাচা ধমক দিল কে?
ওই যে মাছ পাচ্ছি রে।
মাছ চাইছিলেন? কি মাছ চাইছিলেন? রোজা রাখছুন?
হ্যাঁ,
রোজা আছুন? মানে মাছকে কিনছুন না?
মাছ কিনুন লাগে না তো।
মানে টুকটাক এটি চায় নেন।
হ্যাঁ
দেখি কি মাছটি, একটু ক্লোজ করো তো ইমতিয়াজ। মানে দুই তিনটা শিং আছে, টাকি আছে, তারপর হইতেছে এটা কি পুডিও আছে। মানে এগুলা কি চায় নেন?
হ্যাঁ,
আইনা বড় মাছ কিনুন না?
না আমি কিনা খাই না।
কে বড় মাছ কিনবার মন চায় না?
চা নাই, বড় মাছ কিনে কিনবে, বড় মাছ কিনে দেই।
কিনে দিতাম।
হ্যাঁ,
মাছ খাইবার মন চায় বড় মাছের মধ্যে,
বড় মাছ আপনি কি মাছ কিনবেন? আনে ওই মাছ একটা হইলেও
মানে একটা হইলে হইলো। আহামর একটা ইয়ে আছে না যে কাতল মন চায় বা গ্লাস কাপ মন চায় বা একটা কার্পু মন চায়।
আমি গরিব মানুষ।
শুনুন, গরিব মানুষ ঠিক আছে, আইনের মন চায় কোন মাছটা এটা কোন না নাম কোন? পোলাভান নাই?
না,
পোলাভান নাই। জামাই কি করে?
জামাই মরে আছে।
আর নেল নাই।
হ্যাঁ, বাড়ি খাই দা।
আইনা বাড়ি কোনো? কায়দা বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা এক মিনিট, গাড়িটারে একটু সাইড করি। হ্যাঁ, এনতে এনতে দেখুন না মাছ বড় কোনটা ভাল লাগে আইনা দেখুন,
না বাবার চাইতে ভাল লাগে।
এই দুইটার মধ্যে কোনটা নিবেন? এটাও বড় ওটাও বড়।
দেই না কিনা
ওটা মাপ দেন না। হ্যাঁ এটা মাপ দেন। কত হয়? 1140 টাকা। একটু কমায় রাখা যায় না? 1100 টাকা রাখা যাবে। এটা চলবো?
চলতো না কে।
এটা এটা বাইন্দে দেন, 1100 টাকা রাখেন। মানে কাটটা দেন না, কাটটা দেন না, তাহলে কাটটা দেন। চাচি বড় মাছ হয়েছে না ছোট হয়ে গেছে?
হ্যাঁ, ওসে ওসে না ছোট না বাড়ি।
বড় হয়েছে।
হ্যাঁ, এখন আর খামো ভাই
আচ্ছা ঠিক আছে। ওই মাছ বাড়িতে নিয়ে খোলা দেন বা তরকারি রান্ধুন, মশলাপাতি কেমন লাগতো না নাকি চায় নিবেন? পরে ওই বেটা যে বা দমক দিব, ওই বা দমক দিত না মশলা চাইবার গেলে।
পাইতে খাই।
এই যে এটা ধরুন, এটা দিয়ে মশলা কিনে নেন যে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ খুশি হয়েছি।
আরে নাম কি?
আমার নাম এই বেগম।
কি বেগম? তার নাম বেগম। কি বেগম এটা কইবে না?
বাজারে যায়, বাজারে মাইসে বুতি দেয়।
ভূতিটা। হ্যাঁ না না, বালা নাম কি?
বালা নাম বেগমই।
বেগম। তো সে মাছ পাইছুন?
পাইছি।
আর এই যে টুকটাক যে মানুষ একটা চাইলে যে দমক মারে, এটা লোকে মন খারাপ করেন না। যে আমি যে মাছ কিনে দিলাম আমার লোকে যে দোয়া করবেন নাকি?
না না না, আর দোয়া করবো।
কারণ হে বেড়া যে দিল না, হে বেড়ার অভিশাপ দিন যেত না, বুঝুন?
না না, জীবনেও না।
মানে বেড়া ঘর মাছ বেড়া মন চাইলে দিব, অনেক সময় মেজাজ চড়া থাকে, এটা মন খারাপ করুন যেত না, না বুঝুন?
রোজার দিন, রোজার দিন।
হ্যাঁ রোজার দিন এই তো বুঝুন, বালা থাকুন যে। হ্যাঁ যাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যাই যাই।